আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের জন্য নতুন আরেকটি বিউট কিউট ব্লগ নিয়ে আসলাম। তো আমার ছেলের বার্থডে জন্মদিন, তো কী করলাম না করলাম সেটাই দেখাবো। তো একটু পরে আমার ফুপির আসবে, আমার ছেলে জানে না, ওকে সারপ্রাইজ দিতে আসবে, তো আমি সেটা জানি। তো আমি আবার একটু রাত্রে খাবার খাচ্ছি, রুটি খাচ্ছি। তো যাই হোক, তো পুরো ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক দিয়ে দেবেন। তো চলুন দেখা যাক। তোমরা কেক লইছো আবার কি যে? ওইরকম ওইরকম হইতেছে। তো দেখুন সবাই স্বাধীনকে সারপ্রাইজ দিতে যাচ্ছে, আর 3 মিনিট বাকি আছে। লাইট নিবানো কিন্তু আজকে আগে আগে ঘুমায় রয়েছে। তো দেখুন ওই যে কম্বল গা দিয়ে, তো দেখাচ্ছে আপনাদের। তো আমার ছেলে এতটুকু বড় হয়েছে, এই 15 বছরের পর্বে কিন্তু কোনোদিন এত সারপ্রাইজ পায় না, এই প্রথম ফার্স্ট, এই প্রথম এরকম সারপ্রাইজ পাইলো। তো দেখুন বেলুন ফুলে নিয়ে আসছে ওটা দেওয়ার ঠাস করে ফুটায় ওঠার জন্য। তো দেখুন সিলভি আর মমিতা কই বসছে, ওরা সারপ্রাইজ দেওয়ার জন্য এই ফুটালো ঠাস করে।
Happy birthday!
Happy birthday to you.
কি?
কোনো রিঅ্যাকশন নাই।
এই এই
আরে ও
আর
নিচে যা।
ওই ঘুমেতে এসে গেছে গো।
Happy birthday to you. Happy birthday to me. Happy birthday to
আরে ডিম মার।
আল্লাহ, আমার নিচে কি শয়তানি করলাম।
you. আম্মু কই কি খাবার? ভিডিও করতে এরি ভয়েস কেটে দিব।
আল্লাহ,
ঠাস ঠাস করে পাঁচ।
কুত্তাটা কেক কইতাছে, কি অবস্থা।
একটু আগে বাথরুমে গিয়েছিল কি কিরে?
পানি আন, পানি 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 আন তো।
চিনিলা চিনিলা, মধুর বদলে চিনি।
ওটা করো। দিয়ে দেন, দিয়ে দেন। গুরু গুরু।
মুখটা মোছা দে, শিল্পী মুখ মোছা।
The best item.
পুষা দি, পুষা দি।
শীতের সবচেয়ে বড় উপহার।
আমাদের ছোট বাবু।
তো এই দেখুন তায়েব স্বাধীনকে গিফট দিচ্ছে। তো কী গিফট দিতেছে সেটা আমরা কেউ জানি না, তো সেটা আপনাদের সাথে দেখাবো, অবশ্যই শেয়ার করব। তো আমি আবার বলতেছি যে গিফট দিলে তো thank you বলি না, বলে আগে দেখে নি তারপর thank you বলতেছি। তো গিফটটা হয়তো আমি যেটা আন্দাজ করছি সেটাই হবে। তো দেখা খোলা যাক কি দেখা যায় এটা। ওয়াও, কি সুন্দর ঘড়ি। তো এই দেখুন স্বাধীন এই ঘড়িটা পছন্দ করছে না আগেই, তো সেজন্য এটা তায়েব ওকে দিয়েছে। দেখুন সুন্দর ঘড়িটা, এরকম নাড়া দিলে ভিতরে ঘুরে দেখছেন, খুবই সুন্দর। তো এখন thank you বলতেছে দেখছেন। তো যাই হোক, এখন আমরা কেকটা কাটবো। আমার ফুপির কেক নিয়ে আসছে, তো সেই কেকটি কাটবো। তো সবাই আসছে, দেখুন দেখছেন। তো এত সুন্দর সারপ্রাইজ পেয়ে খুবই খুশি। তো আমার ফুপির thank you বলতে যেতেছে, বলতেছে নিনাপা thank you.
খাইতে
আর ফ্যান সারো তো গরম লাগতেছে।
হে মোড় না। স্টোরেজই নাই, তুমি আর কি করবা কও?
কি নাই?
নাউজুবিল্লাহ কথাবার্তা না।
16 জিবি আমি না করছি। 16 জিবি স্টোরেজ, এর ভিতরে 15.28 জিবি শেষ।
এই কেকের ছবি তুলবা? হয় না।
আল্লাহ ঠান্ডা লাগে।
এ শীত করে গরম লাগতেছে।
বন্ধ কর, বন্ধ কর তো। ওই জানো ঠিক আছে, কি করছে বাইরে কয় জানো কি তার সাথে কিনেই বইছে।
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
এই ছাগল, এই সবাই কয় পরে কয় এখন কোপ দিব, শেষ হয়ে কোপ দিলে কয় ছাগল।
না ভাই, চুপ, এটা খাওয়া।
পড়তে যাই।
কেক কাটার সময় কয়।
হ্যাঁ হেডেই তো
মা
ধর ধর জব কর।
ও Shamsul এই খারা খারা খারা, এই যে এক করে
Happy birthday to you. এই কো
আল্লাহ
যাই আমার গলাটা আল্লাহু আকবার, ওই না আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসতে
ভিডিও করতেছ, ঠিক আছে। খারা এত পাগল হয়ে গেছে।
এই
দরস না ছাগল।
বাড়ি কি মুরগি জব দিতেছে?
মক্কেল।
আরে মেয়েরা কি বি করে নাকি?
হ্যাঁ, এটা 2024 সাল।
জবর করে। কেকটা দর্শন করে দিতেছে।
হ্যাপি কি কই, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার,
ওয়ান।
হ্যাপি গ্রামে চাচা তো ভাইরা যখন কেক কাটে তখন তাদের এই অবস্থা।
খারা খারা খারা, আল্লাহু আকবার। শেষ শেষ। উফ
কেকটা খাইয়া দিল
আল্লাহ
গলা তো বইরা
একদম।
কেক খাওয়াইলো না কিছু করলো না।
কেক খাওয়া দিন না স্যার।
তুই খাও
কেক তো খাওয়া না।
কেক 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 আর ঠুট লাগে।
খা খা,
সুন্দর করে।
খাওয়ার তো শতানি খায়।
খাচ্ছে।
হচ্ছে বল খাচ্ছে।
তুই কইছিস এটা
এটা আমি বসে সময় আমি যে পরে দিছি ওই সময় দিছি, আমি যে কোথাছে।
আর তুই
তো দেখতে পারলেন কতটুকু মজা, কতটুকু আনন্দ হলো। তো স্বাধীন এখন সবাই কেক খাওয়াই দিব। আর একটা কথা বলতে কি, সত্যি কথা বলতে আমরা বাবা মারা মানে স্বাধীনের বাবা প্রত্যেক বছরই স্বাধীনকে কেক কিনে দেয়। স্বাধীনের ছোটোবেলা খুব বড় করে জন্মদিন করছিলাম, কিন্তু ও এরকম ছোট মানে এরকম সুন্দর সারপ্রাইজ হয় কখনো মানে ওর আজকে তো 15 বছরে পড়বে, তো কোনো সময় পায় না। তো ও খুবই খুশি এরকম সারপ্রাইজ পেয়ে। তো আমার কাছে খুব ভালো লাগছে এরকম সারপ্রাইজ যদি কেউ কাউরে দেয় মানে হঠাৎ করে, তো খুব আনন্দ লাগে। তো যাই হোক, আজকে রাত্রে তো দেখলেনই 12টা বাজে, তো কালকে সারাদিনে কী করি না করি সেটুকু আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকবেন। তো এখন রাত্রে 12টা বাজে, তো আমার ছেলে আমার কেক খাওয়াইতেছে, তো আমি যে ওকে খাওয়াই দেবো সেটা না, মানে ওই সেন্স আর জ্ঞান নাই যে কেউ খাওয়াই দিলে কাউরে খাওয়াই দিতে হয়, সেটার মানে ই নেই, বড় ঠিকই হয়েছে। তো দেখুন, তো এই দেখুন এখানে তাইবকে কেক খাওয়াই দেবো, সবারই খাওয়াইছে একটু করে, তো তাইবকে খাওয়াই দেবে। তো এখন 12টা 4 বাজে রাত্র, দেখছেন। তো 4 মিনিট ধরে আমরা মজা আনন্দ করলাম। তো বাকি ভিডিও আপনারা কালকে দেখবেন।
চুলাটাকে ধরে নিলাম। তো এই দেখুন এখানে আদা রসুন বাটা ব্লেন্ডার করেছি এক্ষুনি, আর এখানে বাদাম বাড়ছি, জিরা বাড়ছি, আর এখানে গরুর মাংস কাইটা ধুয়ে নিয়েছি একদম পরিষ্কার করে দেখছেন। তো কালকের সারপ্রাইজ তো দেখলেন আমার ছেলের জন্য। তো রাত্রে সবাই সারপ্রাইজ দিচ্ছে আমার ছেলেরা। তো আমার ছেলে মনে হয় এই ফার্স্ট ওর জন্মদিন তো খুব বড় করে করছে আগে, আবার এমনও আমি কেক টেক এনে দিছি, কিন্তু ও মনে হয় এইবারের মতন এত সারপ্রাইজ হয় নাই, মানে ও ঘুমাই গেছে, রাত্রে সবাই এসে সারপ্রাইজ দিছে। তো যাই হোক, তো সেজন্য আজকে আমার ছেলের জন্য একটু বিরিয়ানি রান্না করবো, তো সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। তো রান্না বান্না করি, বাকিটা আপনাদের। আমার ছেলে দুইটা কেক কাটবে, কালকে রাত্রে একটা কাট দেখছেনই সবাই, তো আজকে আবার একটা কাটবে, তো সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আগে রান্নাটা সারি। এই দেখুন, তো আমি এটা রান্না করে মাংসটা আলাদা রান্না করবো, বিরিয়ানি সবাই রাঁধতে পারেন, তোমার দেখানোর কিছু নেই, তারপর আমি একটু শেয়ার করলাম। তো এই দেখুন আমার বিরিয়ানির মশলাটা পুরো কষে তেল উঠে গেছে, তাই একটু ভালো করে কষলে আমি মাংস দেবো। তো বসানো সব আপনাদের সাথে দেখাইতে পারিনি, কারণ আফিয়ার বাবার কল এসে পড়ছিল, তো সেই জন্য। তো দেখছেন, তো আমি এখানে একটু দুধ দেবো। তো দেখুন আমার মাংসটা কষে গেছে, মাংস না সরি বলে বলে ফেলেছি। তো আমার মশলাটা কষে গেছে, তো আমি মাংস দিয়ে নিতেছি।
তো দেখুন বাজার কাছে দেখে দূর দূর বাজার যেতে পারছি। তো এই দেখুন লেবু আনলাম গিয়া, লেবু নেই কারণ বিরিয়ানি খেলে তো লেবু লাগবেই, তো একারে লেবু আনছি। আর ক্ষীরে আনছি, শশা না কিন্তু এটা ক্ষীরে, এখন শশা এখন মজা লাগবে না, ক্ষীরেটাই মজা লাগবে। কচিচে ক্ষীরে আনছি 1 কেজি। বিরিয়ানি রান্না করবো, বিরিয়ানির মশলা লাগবে, একটা বাটা মশলা দেবো আমি, তো প্যাকেট না হলে না মজা লাগবে না। আর একটা কোক আনছি দেখছেন, তো দৌড়ে গিয়ে তাড়াতাড়ি এই সদাইগুলো নিয়ে আসছি। তো আমার মেয়ে আবার কোক খাবে বলতেছে, আম্মু নিয়ে যাও নিয়ে যাও, আমার মেয়ে খাবে, মেয়ের আগে দিয়ে নি, নাও তাড়াতাড়ি। একটু ডস দিয়ে দেখি কি করে, না খাও, নো খাও খাও। আই কই গেল কোক? দিচ্ছে সোনা পাখিটা। তো এই দেখুন আমার বিরিয়ানির মাংসটা হয়ে গেছে, কিন্তু আমি নামাই নিচ্ছি অলরেডি, দেখছেন জি আম্মু দেখেছেন। আর এখানে দেখুন আমি অলরেডি পোলাওই বসাইছি, আমি বিরিয়ানি ভেবে রান্না করি। এই দেখুন, তো এখানে আমি এখন চালটা দেব। তো বিরিয়ানি রান্না হোক, আপনাদের দেখাচ্ছি।
তো এই দেখুন ভাইয়ের জন্মদিন, আমার আম্মু কিন্তু রেডি। তো ওরা যে ভিডিও করতেছে কিন্তু খেয়াল করে না, তো দেখছেন, ও ভিডিও করতে।
কোথায় যাচ্ছ? আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে দেখছেন, এই দেখুন দেখছেন একদম ঝরঝরা, কি সুন্দর লাগতেছে। তো মোবাইলে বোঝা যাচ্ছে না, বলতে পারতেছি না, কিন্তু কালারটা খুবই সুন্দর। এই দেখুন। কেন মোবাইল দেবো? এখানে প্লেট নিচে দেখছেন, আর এই দেখুন এখানে সালাদ নিচ্ছি,
হ্যালো হ্যালো,
সাথে যে কোক আছে, কোকের গ্লাস দিচ্ছি। তো আমরা এখন খাবার খেতে বসবো সবাই। আমো আমি আমার সাথে আসো, একটা ছবি তুলে আসো। তো যাও হাঁটো হাঁটো, আমি যাই, আসো তুমি যাও। কোথায় যাবো? আচ্ছা আফি ওই করে গেছে গো।
লেবু তো রসই কি
তোর মতো
আমার কথায় রস নেই,
এর লাগাইতে কইলাম তোর মতো রস কষ সারা দেখতে সুন্দর কিন্তু রস নাই।
করা এরকম চোখলা খাইতে মজা লাগে।
লেবু চোখলাটা মজা লাগে।
সাবাস।
তুই জীবনে কিছু করে খাইতে পারবি।
তো দেখুন আমরা একত্রে সবাই খাইতে বসছি। একত্রে সবাই বলতে কি আমি, আমার দুই ছেলে আর আমার বোন আর ভাই বসছি একসাথে। তো আমার শাশুড়ি আবার মুগ ডালের বিরিয়ানি খায় না, সেজন্য উনি খাবে না। আর আমার দেবরে ডাক দিয়েছে খাইতে, উনি খাইবো বললা, এখন আবার বলতেছে খাইবে না। তো একমাত্র উনি জানে কী কারণে খাইবে না, তো সেটা বলতেন। যাই হোক, তো আমরা খাবার খাই। তো খাবার খেতে খেতে বলে কথা বলতেছি, মজা করতেছি। গরম গরম বিরিয়ানি দেখছেন একদম ধোয়া উঠতেছে কিন্তু গরুর মাংসের বিরিয়ানি। এই তো আমি নিচ্ছি খাবার এটা। তো একসাথে খাইতেছি, সবাই একসাথে খাওয়া হয়ে যাক। তো অর্ণবরে ডাকতেছি, অর্ণব আসতেছে না, ওই গোসল করছে মানে কোনো রকম, ওর কি বলবো মানে এত চঞ্চল আর এতই মানে ওর মতন ওই। তো হাফ প্যান্ট পরে হুড়ি পড়তেছে, ঠান্ডা কিন্তু তত একটা পড়েনি।
তুমি কি এটা রেকর্ড করবা?
এটাই সারবো, ওকে এটাই সারবো।
অন্যা বেচা কিনে
কি বেচা কিনবো?
খাবো কথা বলতে তো।
কিছু না। আবার জিগা কি বেচা কিনবো, শরম নাই।
ওদিনকে তিন বন্ধু তাদের এই বেচাবেচি কথা বলছিল।
অনেক খারাপ আছে তো।
প্রশ্ন এক, তারা কি বেচাবেচি কথা বলছিল?
কে স্বাধীনে কি করছে?
হ্যাঁ, ক্লাস 8 অনেক খারাপ আছে।
তাহলে ওরা আবার সিক্সে ভর্তি করে দিও।
পরে যাবো গা।
বাচ্চা তো গেছে গেছে, সিক্সে করলে কি না করলে কি?
ও
খাওয়ান যাব, খাওয়ান যেত না।
বেতন দেব।
বস্তুর মতন জোড়া তোর হাত দিয়ে পাচ্ছিস কেন?
আমার যা 30 কোটি, 1 লাখ, 1 কোটি, 130 কোটি ওর
তুমি যে ক্লাসে পড়ো এই ক্লাসে যারা বেমান ছিল
তো আমি না আসলাম, আমি আনছি।
তোমার
তো খাবার দাবার খাইতে নিয়ে আমরা কথা বললাম, মজা করলাম, আপনারা কিছু মনে করেন না। আরেকটা কথা কি না বললেই নয়, তো আজকে ভালো মন্দ খাচ্ছি আমরা। তো বাসায় খাবার খেলে ভালো মন্দ খেলে একজন মানুষকে খুব মিস করি, সেটা হলো আফিয়ার বাবা। তো ওনারা খুব মিস করতেছি, কারণ উনি প্রবাসে থাকে, কি খায় না খায় আমরা চোখে দেখি না, খুবই কষ্ট করে। তো যাই হোক, কিছু করার নেই এখন। তো আরেকটা কথা, উনি ভাবে কি ওনারা ছাড়া মনে আমরা ভালো থাকি, ভালো আনন্দ করি, কিন্তু একদমই না, ওনারা ছাড়া আমরা খুবই কষ্ট থাকি।
নেমেশ
তো এই দেখুন আবার খাওয়া দাওয়া শেষ করে একটু জিরামে ছাদে আসছে সবাই, কারণ ওরা ভিডিও করতেছে, তো আমিও দেখি যে কী করতেছে।
ভিডিওটা আগে দেখা।
তো এই দেখুন আমার পরীর চুলগুলি মাশাআল্লাহ। তো ওনারা ভিডিও করার জন্য ওনারা পিছে পিছে ঘুরতেছে আর উনি দৌড়াইতেছে, মানে কিছু বুঝি না এই বয়সে মানে ভিডিও করতে চায় না কী কারণে, আগে করছে কিন্তু এখন করতে চায় না। তো যাই হোক ভালো, ভিডিও না করলে বড় হয়ে এটা থাকলে ভালো।
আমা ওই যে হ্যাঁ ছিল ভাত নিতে।
কে?
ওই যে হ্যাঁ ছিল।
ছাদে আমার মেয়ের ভিডিও করলাম দেখলেন। তো এখানে দেখুন ওরা টিকটক বানাচ্ছে, আবার এখানে নাচতাছেও দেখুন। তো আমার ছেলে আর আমার বোন, তো খালা আর ভাগিনা দুজনে মিলে নাচতেছে ছাদের উপরে। তো আশেপাশে ছাদের মানুষ তাকায় দেখতেছে, সেটা নিয়ে আমরা একটু হাসাহাসি করলাম। তো যাই হোক, এখানে গানের মিউজিক ছিল, তো সেজন্য আমি আর ভয়েসটা দিইনি, তো আলাদা ভয়েস দিলাম। তো এখানে ওদের নাচটা কেমন হচ্ছে, বাইরের প্রাকৃতিক দৃশ্য সবুজ চতুর্দিকে, আর সেখানে ওরা দুজন নাচতেছে। তো ভালোই ছোট্টখাট্ট আয়োজনে, ছোট্টখাট্ট কোনো আয়োজন মানে আমরা ঘরেভাবে রান্না করছি, ঘরে খাইছি, প্রতিদিন যেরকম রান্না করি সেরকমই খাইছি। তো মজা কি একটু জিনিস, আমার ছেলের কেক কাটছে, এটাই সবচেয়ে বড় আনন্দ। তো প্রতি বছরে সবার জন্য ওর জীবনে যেন এই দিনটা বারবার ফিরে আসে, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো যাই হোক, ছাদে মজা করা শেষ, নিচে চলে আসছে। দেখুন এখানে ভাই বোন, ছোটো ভাই বোন বসছে, আমার মেয়ে বসছে, কেক কাটবে। তো স্বাধীন এখন আসেনি, ও গেঞ্জি চেঞ্জ করতেছে। তো এই দেখুন ওখানে বসে আছে, বাড্ডা বই ওখানে বসে রয়েছে, দেখতে পারতেছেন সবাই একসাথে আমরা বসেছি কেক কাটার জন্য, অধীর আগ্রহে অপেক্ষা করতেছি কেক কাটবো, তো কেক খাবো কখন। তো যাই হোক, আফিয়ার বাবার খুব মিস করতেছে আজকে।
আফি ওখানে যাও, দিব না, ওই দেখো, ওই দেখো সুন্দর।
কে মারিস না, কে মারিস না, অন্য
এর লাগে আমার দিতে না করছিলাম।
ছাত্রী অন্য, গরু অন্য।
এই কেকটা কি খাইবো?
দেখো মারতেই আছে।
আর কি করলো এটা? দেখতে
কেক কাট, কেক কাট।
बहुत ही सुंदर तरीके से।
ভিডিও করো, লাগে কেক কাট যা, ভিডিও করো।
মেকআপ।
নাই তো। ওরে দাও, ওরে দিলে না। I cut.
পাখি হাক্কা।
কাট কাট।
কাটো।
মুখ দিয়া যা।
কাটো। আদেশি কাটো।
Happy birthday to you. Happy birthday to you. শেষ শেষ।
দামি দামি।
আই খাইবো।
হ্যাঁ।
বাইয়ারে খাওয়াইলা না?
এটা খাও।
বাইক একটু খাই দাও, কাটতে দে, সবাই দে, খাই দাও।
আর কিন্তু খাওয়ানো যায়।
কাটতে সবাই মুখে দে।
ইস, কালকে হ্যাপি আর সবাই ইউটিউবে দেখো, অনেকদিন পর কুটুকে দেখলাম।
কারা?
কুটুকে অনেকদিন পর দেখলাম।
হ্যাঁ, সবাই কমেন্ট করে।
একটু খা। আগে দে, আগে দে।
আরে আমার আম্মু কয়েকটু খাইছে, কেক খায় না, এই চকলেট গুলি খায়। এই যে আরেকটা সবুজ আছে, উঠায় খাও মা। হ্যাঁ তুই আমার খাওয়া ভিডিও না করে কি খাই?
তো দেখুন স্বাধীন আমাকে কেক খাচ্ছে, তো আমি আমার ছেলেরা খাওয়াই দেবো। তো এতক্ষণ স্বাধীনের চাচা ছিল, তো উনি চলে গেছে। তো সবাই সবাই কেক টেক খাইলো, খুবই মজা হলো, আনন্দ হলো।
কেউ নিজের জীবনে প্রথম এরকম কেক দিতে দেয়।
না,
তো এই দেখুন এটা স্বাধীনের খালামণি স্বাধীনকে গিফট করছে ঘড়ি।
আমি দিছি।
কে?
আমি দিছি, হয় পরে দিতেছি।
ও তাই আমি দিছে, ইয়া সিলভি পড়াইতেছে, দেখছো তো?
তুমি আই বসে আই বসে।
তুমি আইও।
না, আরে ছোট মানুষ পর রাগ করবো
তো দেখুন আমি ঘড়িটা একটু কাছের থেকে দেখাই, এই দেখুন। তাই ভাইও
মানে ভিডিও।
ওরা পরে ঝামেলা আছে।
আও তুমি আইবা, তুমি আও আও আও। কি কুর্তি বুলাতি হো
ওয়াও, ইয়েস।
আনবে না।
দেখাও সবাই। তো এই দেখুন ঘড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন ঘড়িটা কি সুন্দর হয়েছে নাকি।
पूछो ना पूछो मुझे क्या क्यों आए।
তো স্বাধীন আরেকটা গিফট পাইছে, তো এটা স্বাধীনের চাচু দিছে।
দে
তো স্বাধীনের চাচু এখানে নাই, অর্ণব নিয়ে আসছে ওর চাচুর বদলে। খুলে দেখ, খুলে দেখাও।
দেন না আমাদের কেক বয় খোল না তো হ্যাঁ তো কেক নেই দাঁড়া আমি খুলি।
তো স্বাধীনের জন্মদিনে স্বাধীনে ভালোই গিফট পাইতেছে, কিন্তু অর্ণবের জন্মদিনে কেউ কিছু দেয় না।
আমি ওর থেকে ভালো গিফট পাই।
অর্ণব চাই আছে আর প্রতি বছর।
ওই যে ওখানে কম্বল টেবিলে রাখো।
তো এই দেখুন এটা হলো হুডি, তো এটা স্বাধীনের চাচু দিছে।
আর না চাইতে পারে।
ধর, এটা শেষ।
তো দেখুন এখন আমি গিফট নিয়েছি, সবাই তো গিফট দিল। তো আমি এখানে একটা গেঞ্জি আনছি আমার ছেলের জন্য। তো আমি আর আফিয়ার বাবাকে একই। তো আফিয়ার বাবাই টাকা দিছে কিনে আনার জন্য ছেলের জন্য, তো আমি কিনে নিয়ে এসেছি। তো আমি আর আফিয়ার বাবা তো আলাদা না, আমি তো আলাদা ইনকাম করে যাই, আমি আলাদা দেবো। তো বাবা মা তো একই। তো আমার ছেলের গেঞ্জিটা কীরকম হয়েছে, তো অবশ্যই ঘড়ি হুডি গেঞ্জি কোনটা সুন্দর হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো এখানে তো
তো স্বাধীন তিনটা গিফট পেয়েছে, তো আরেকটাও গিফট পাবে ও।
ও গেঞ্জি হুডি সবই পাইলো। তো এখানে দেখুন আমার আব্বা আসছে, তো ওর টাকা সাজতেছে, এক হাতে 20 টাকা এক হাতে 500 টাকা। ওর বলতেছে কোনটা নিবি, ও বলতেছে 20 টাকাই। তো বলদ না হলে কেউ কথা বলে বলেন তো। তো ভালোই গিফটের ভালোই আজকে আমরা বাধ্য করে আমাদের গিফটের করা দরকার। তো যাই হোক আজকের পুরো ভিডিওটা কীরকম লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো এখন 500 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। তো আমরা এখন একটু আড্ডা আড্ডা করবো, তারপর আর একটা কিছু মনে করেন না আমি ভিডিওটা কালকে আপলোড করবো, কারণ আজকে এখন প্রায় অলরেডি সারাদিনের সন্ধ্যা হয়ে গেছে, কালকে রাত্রে আজকে সারাদিনের সন্ধ্যা হয়ে গেছে।
তো দেখুন নিচে আমার ছেলের বন্ধুরা আসছে, তো ওরা একটু আড্ডা মজা দিতেছে নিচে।
কাসারা উপরে তুই আয়। হ্যাঁ উপরে এই যাও।
ওই স্বাধীন তো নানির লোক একটা গসা দে।
ডলা দে, একটা ডলা দে।
কাসারা ধর, ওর দিয়া দে সবাই মিলে। হ্যাঁ।
এক একটা দেয়। আয়
বাইক পাটা দে, বাইক পাটা দে।
কে কেটে দেয়? আমি না ধরবো।
এই মামা, মামা
আয় না যায়।
আয় আমি ব্যাগ লয়ে যাই।
না কে কেটে দেয়?
ও এবারে এই যে মামা উঠে দিস না।